হাই ফ্রেন্ডস, আমার PC GUIDE চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। আবারও তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি ক্লার্কশিপের দ্বিতীয় শিফটের জিকে সম্বন্ধিত আলোচনা করব, যেটি সতেরো তারিখ পরীক্ষা হয়েছিল সেকেন্ড শিফটে। তো সেই সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলি আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবে। প্রথম প্রশ্ন, মানবদেহ নিচের কোন ধাতুটি থাকে না? উত্তর সীসা। মানবদেহে সীসা ধাতুটি থাকে না। পরের প্রশ্ন, হর্নবিল উৎসব কোন রাজ্যে পালিত হয়? উত্তর নাগাল্যান্ড। নাগাল্যান্ড রাজ্যে হর্নবিল উৎসব পালিত হয়। পরের প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর উপনদীর নাম কি? উত্তর মানস। মানস হল ব্রহ্মপুত্র নদীর উপনদী। পরের প্রশ্ন, ফিফার প্রতিষ্ঠাতা কোন দেশ? উত্তর ফ্রান্স। ফ্রান্স হল ফিফার প্রতিষ্ঠাতা। পরের প্রশ্ন, দু হাজার তেইশে আয়ুর্বেদ দিবসের থিম কী ছিল? উত্তর Ayurveda for one health. Ayurveda for one health. পরের প্রশ্ন, ন্যাটো কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর চারই এপ্রিল উনিশশো উনপঞ্চাশ সালে ন্যাটো প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন, নাসার লাকি কোন বিষয় নিয়ে গবেষণা করেন? উত্তর মহাবিশ্বে এলিয়েন বা বহির্জাগতিক প্রাণীর অস্তিত্ব নিয়ে আলোচনা বা গবেষণা করেন। পরের প্রশ্ন, বরাকর কার উপনদী? উত্তর বরাকর দামোদর নদীর উপনদী, দামোদর নদী। পরের প্রশ্ন, মহাবলীপুরম হ্রদ মন্দির কে তৈরি করেন? উত্তর পল্লব রাজ নরসিংহ বর্মন। পল্লব রাজ নরসিংহ বর্মন মহাবলীপুরম হ্রদ মন্দির তৈরি করেন। পরের প্রশ্ন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে নিম্নের কোন দেশের ভেটো প্রয়োগ করার ক্ষমতা নেই? উত্তর তাইওয়ান। তাইওয়ানের দেশের ভেটো প্রদান করার অধিকার নেই। পরের প্রশ্ন, পঞ্চাশতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোন দেশে আয়োজিত হয়েছে? উত্তর ইতালি। ইতালি দেশে আয়োজিত হয়েছে। পরের প্রশ্ন, ভারতীয় সশস্ত্র বাহিনীর কৃতিত্বে কোন দেশ তাদের গোল্ডেন আউল পুরস্কার প্রদান করল? উত্তর শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা দেশ তাদের গোল্ডেন আউল পুরস্কার প্রদান করল। পরের প্রশ্ন, ভাসদা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর গুজরাট। গুজরাট রাজ্যে ভাসদা জাতীয় উদ্যান অবস্থিত। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ ইন্টারন্যাশনাল বুকের বুকার প্রাইজ কে পেলেন? উত্তর জেনি এরপেনব্যাক। জেনি এরপেনব্যাক বুকার প্রাইজ পেলেন। পরের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে? উত্তর উইলিয়াম জোন্স। উইলিয়াম জোন্স হলো এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা। পনেরোই জানুয়ারি সতেরোশো চুরাশি সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন, চলন্ত বাসে হঠাৎ ব্রেক মারার ফলে যাত্রীগণ পিছন দিকে হেলে পড়ে, এটি নিউটনের কোন গতিসূত্র? উত্তর এটি নিউটনের প্রথম গতিসূত্র। পরের প্রশ্ন, মানবদেহে রক্তের পিএইচ কত? উত্তর seven point four. Seven point four হলো মানবদেহে রক্তের পিএইচ। পরের প্রশ্ন, বায়ুচাপ মাপক যন্ত্রের নাম কি? উত্তর ব্যারোমিটার। ব্যারোমিটার হলো বায়ুচাপ মাপক যন্ত্র। পরের প্রশ্ন, যোগব্যায়ামের কথা কোন বেদে উল্লেখ আছে? উত্তর ঋগ্বেদে। ঋগ্বেদে যোগব্যায়ামের কথা উল্লেখ আছে। পরের প্রশ্ন, ফিফা প্রতিষ্ঠার সময় কোন দেশ সদস্য ছিল? উত্তর অনেকগুলি দেশ এখানে সদস্য ছিল, Belgium, Denmark, France, Netherlands, Spain, Sweden এবং সুইজারল্যান্ড। পরের প্রশ্ন, কোন ধারাতে রাষ্ট্রপতি শাসন জারি করার কথা বলা আছে? উত্তর তিনশো ছাপ্পান্ন। তিনশো ছাপ্পান্নতে রাষ্ট্রপতি শাসন জারি করার কথা জারি আছে। পরের প্রশ্ন, গতিসূত্রের ধারণা প্রদান কে করেন? উত্তর Sir Isaac Newton. Sir Isaac Newton গতিসূত্রের ধারণা প্রদান করেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত।